লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার চরাঞ্চলে ফসল ও জমি দখল নিয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে গত সপ্তাহে সংগঠিত দুই গ্রুপের সংঘর্ষে দুইজন নিহত ও বহু সংখ্যক আহত হওয়ার ঘটনার পর থেকে চরাঞ্চলের মানুষের মাঝে বিরাজমান আতঙ্ককে স্থিতিশীল করতে রায়পুর উপজেলা প্রশাসনের উদ্যোগে এলাকাবাসীদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার 17 এপ্রিল বিকেল 5টায় দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্য দিয়ে রায়পুর উপজেলার 2 নং উত্তর চরবংশী ইউনিয়ন পরিষদ কার্যালয়ের অভ্যন্তরে উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা নির্বাহী অফিসার ইমরান খান ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা সহকারী কমিশনার ভূমি শাহেদ আরমান। এ সময় আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর রায়পুর ক্যাম্পের দায়িত্বরত অফিসার ক্যাপ্টেন রাহাত খান, রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভুইয়া, রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল ইসলাম মিঠু, রায়পুর উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুর রহমান ভুইয়া, রায়পুর উপজেলা জামায়াতের আমির সৈয়দ মাওলানা নাজমুল হুদা সহ রাজনৈতিক ও সামাজিক নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ।
আমাদের আজকের ফোকাসটা হচ্ছে যারা মালিকানা জায়গায় কিংবা শিকস্তি জায়গায় কিংবা খাস জায়গায় চাষ করেছেন, এই প্রত্যেকটা জায়গায় যারা চাষ করেছেন তারা মূলত যেন তাদের এই হক থেকে বঞ্চিত না হয়। আমার এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনার মালিকানা জায়গায় যদি চাষ করা ক্ষেতের ফসল কেউ ভাগ নিতে আসে বা কেউ যদি বলে যে আমাকে না দিলে ফসল কাটতে দেওয়া হবে না, সেক্ষেত্রে আমাদের থানা আছে, এখানে হাজিমারা ক্যাম্প আছে, আমাদের সেনাবাহিনীর টিম আছে সার্বক্ষণিক, আমাদের আনসার আছে, আমরা এটা দ্রুত ব্যবস্থা নিব। এবং আমাদের এখানে আপনাদের কাছে নাম্বার দিয়ে যাওয়া হবে, আপনারা ফোন দিবেন, আমরা যতটুকু সম্ভব দ্রুত আমাদের এই রেসপন্স আমরা করব আমাদের টিম সহ। আর দলীয়ভাবে যদি কেউ আপনাদেরকে কোনো প্রভাব বিস্তার করতে আসে সে বিষয়ে আমাদের একটু তথ্য দিবেন, দলীয় নেতৃবৃন্দ আছে তাদেরকেও জানাবেন, আমাদের থানা আছে, আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব। সর্বোপরি আমি যেটা বলবো যে দলিল যার ফসল তার, এই বিষয়টাই আমাদের এখানে মূল প্রাধান্য থাকবে। এখানে দখলটা কোনো বিষয় না, এবং যিনি চাষ করেছেন ওনার প্রাধান্য থাকবে।